আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো দেখুন, আমি আজকে কি রান্না করব। এখানে দেশি মুরগি কেটে নিচ্ছি, দেশি মুরগি ছিলে কেটে নিচ্ছি। দেখুন, এটা আমাদের পালের মুরগি আর কি, এটা আমরা লালন পালন করেছি, এখন এটাকে কেটে নিচ্ছি। তো আমার মুরগিটা কাটা হয়ে গিয়েছে। দেখুন দেখুন একদম লাল টকটকে, নিজের হাতে পালা মুরগি। এবার এখানে আলুগুলো কেটে নিব, তারপর পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ব্লেন্ডারে দিব। তো এদিকে দেখেন মুরগিটা ধোয়া শেষ। এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। যেহেতু দেশি মুরগি খুব শক্ত, হতেও সময় লাগবে, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখেন মুরগির ভেতরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এক এক করে সব কিছু দিয়ে দিব, মরিচ বাটা, দেখুন হলুদের গুঁড়ো, তারপরে মশলা, লবণ, এগুলো সব একসাথে দিয়ে, তেল একসাথে দিয়ে আমি এটা মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেলে দেখুন এর মধ্যে আমি কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছিলাম। দেখুন এদিকে কষিয়ে নিলাম মাংসটা। তো মাংসটা কষানো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে নাড়াচাড়া করে নিব একটু। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। তো দেখুন মানে ঝোলের জন্য যে পানিটা লাগবে ওই পানিটা আমি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে প্রেশার কুকারটা ঢেকে দিলাম। তার কিছুক্ষণ পরে তরকারিটা আমি পাতিলে নামিয়ে নিয়েছি। তো দেখুন তরকারিটা, এদিকে তরকারিটার উপরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার দেশি মুরগির মাংস রান্না করা শেষ। তো দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।